হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখানে কত আইটেমের রান্না আছে। আজকে ছোটখাটো একটা অনুষ্ঠান বলতে কি, ঘরের মানুষই খাইবো, তার জন্য এখানে নিয়ে নিছে ব্রয়লার মুরগি, দিয়ে পরে গরুর মাংস, তারপর দেশি মোরগ আছে, ইলিশ মাছ, সবগুলো আজকে রান্না করা হইব। প্রথমে ভালোভাবে ধুয়ে নিবে। এ আমার ছোট ভাইয়ের বউ ধুয়ে নিতেছে ভালো করে, ভালো করে এখন ধুয়ে নিবে। আর আমার বড় ভাবি রান্না করব। আমার বড় ভাবির হাতের রান্না অনেক মজা হয়। আমার দুই ভাই, দুনো ভাই বিয়ে করছে, তার জন্য অনেক সৌভাগ্য আমি যে ভাবিদের হাতে রান্না খাইতে পারি। এই যে একের পর এক ভালো করে ধুয়ে নিতেছে। ব্রয়লার মুরগি ধোয়া শেষ, এখন শক্ত মোরগটা ধুইতেছে। শক্ত মোরগের মধ্যে অনেক তেল হইছে, খাইতে অনেক মজা হইব, দেখতেছেন আপনারাই। তারপর ইলিশ মাছটাও ধুয়ে নিবে। এই যে ভালো করে ধুয়ে নিতেছে। তারপর আদা রসুন কাইটা নিব, কাইটা ব্লেন্ডার কইরা নিব। পরে পেঁয়াজ কাটতাছি রোস্টের জন্য, বাগারের জন্য। আলুও কাইটা নিলাম। শক্ত মোরগটা ঝোল দিয়ে রান্না করব। শক্ত মোরগ আলু দিয়ে ঝোল রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, তার জন্য ঝোল রান্না করব। তারপর সবগুলো কাটাকাটি শেষ, ভালো করে ধুয়ে নিতেছে, দেখতেছেন। আদা রসুনও ভালো করে ধোয়া শেষ। তারপর অফ ক্যামেরায় টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিছে। এখানে জিরা আছে, জিরা টাইলা নিছে। মশলাগুলো ডিব্বায় ডিব্বায় ভরতাছে রান্না করার জন্য। তারপর ব্লেন্ডার করব এখন আদা রসুন। এই যে ব্লেন্ডারে দিয়ে দিল আদা রসুন। এই অল্প একটু পানি দিয়ে দিছে, ব্লেন্ডার করতেছে। এই যে দেখতাছেন কি সুন্দর করে ব্লেন্ডার হয়ে যাইতাছে। এই যে তারপর এখন মলিদা করার জন্য বইসা পড়ছে আমার বড় ভাবি। দেখবেন একের পর এক কি সুন্দর করে মলিদা করে নিতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখুন, দেখলে বুঝবেন আমার ভাবি আজকে কিভাবে রান্না করছে। তাও আবার মাটির চুলায় রান্না করব। এই যে একের পর এক দিয়ে দিতেছে মশলা।
অনেক সহজভাবে আজকে রান্নাটা করব আমার ভাবি। এই যে মশলা দেওয়া শেষ, শক্ত মোরগটা এই যে মলিদা করতেছে। তারপর এখানে ব্লেন্ডার কইরা নিতেছে, ওই যে জিরাটা টালছিল ওইটা। এখন গরুর মাংস মলিদা করবো, আদা রসুন দিয়ে দিল একের পর এক। এখন মশলাগুলোও দিয়ে দিবে, লবণ দিল, দিয়ে দিল হলুদের গুঁড়া 2-3 চামচ দিয়ে দিব। এখন দিয়ে দিতেছে মরিচের গুঁড়া। আমার ভাবির রান্না অনেক বেশি মজা হয়, আপনারা বিশ্বাস না করলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে মজা হয় কি না। খাইতে হইব না, না খাইয়েই দেখলেই মনে করবেন যে না মজা হইব আসলেই। দিয়ে দিল কি, এই যে দেখতেছেন কি সুন্দর করে মলিদা করা শেষ। পাতিলে দিয়ে দিল তেল, বাগারের জন্য দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে আইলে দিয়ে দিব গরুর মাংস। এখানে রোস্টের জন্য তেল দিয়ে দিছে। এই যে গরুর মাংস বসাই দিল। আর একটা কথা, আমরা সরিষার তেল দিয়ে বাড়িতে যে কোনো তরকারি খাই সরিষার তেল দিয়ে। সরিষার তেলটা খাওয়া ভালো, কারণ শরীরের জন্য অনেক ভালো। আপনারা যারা খান তারা জানেন। এই যে দেখতেছেন গরুর মাংসের মধ্যে বলক আইসা পড়ছে। আর ওই চুলায় আরেক পাশে রোস্ট বসাই দিছে, রোস্ট হইয়া যাইতাছে। এখানে দুধ বসাই দিছে পায়েসের জন্য। আর এখানে পোলাও, আমার মেজু আপু পোলাও রান্না করতেছে। একজন এক কাজ কইরা নিতেছে, মানে রান্না সবাই মিলামিশাই করতেছে। ভাবি এক জায়গায় রান্না করতেছে, আপু এক জায়গায় রান্না করতেছে। দেখতেছেন আপু পোলাও রান্না করতেছে কি সুন্দর করে। তারপর এখানে গরুর মাংসটা প্রায় হইয়া আইছে, দেখতেছেন। আর রোস্টের জন্য দিয়ে দিছে টমেটো, কাঁচামরিচ, এলাচ রং, তেজপাতা সব কিছুই দিয়ে দিছে। দেখতেছেন কি সুন্দর করে আমার বড় ভাবি রান্না করতেছে।
একের পর এক সব মশলা দিয়ে দিছে। হালকা লেড়ে চেড়ে এখন দিয়ে দিব যে রোস্টগুলো করছে ওইটা। মশলার সাথে রোস্টগুলো, মুরগির মাংসগুলো মিক্স করে নিতেছে। তারপর দিয়ে দিল দুধ। এখানে ইলিশ মাছগুলো ভুনা হইতাছে দেখতেছেন, কিন্তু ইলিশ মাছটা ভুনা করতেছে আমার আম্মু। আর এখানে দেশি মোরগটাও আলু দিয়ে ঝোল রান্না করতেছে, পাশাপাশি ভাত। আঙ্গো রান্না কমপ্লিট। আপনারা রান্নাগুলো দেখে বলেন তো কেরকম হয়েছে রান্না, আর কি সুন্দর করে রান্না করছে ভাবি সবাই মিলেমিশে। এই যে এখানেও দুধের মধ্যে ফরটা পইরা আছে। কে কে ফর খাইতে ভালোবাসেন কমেন্টে জানাইয়েন।